প্রথমে বড়িগুলোকে ভেজে নিচ্ছি আর কি, সাদা তেলে ভাজছি, সর্ষের তেলেও ভাজা যায়, বাট আমি সাদা তেলে ভাজলাম। উচ্ছেগুলোকে বেশ সুন্দর করে ভেজে নেবো, অল্প উচ্ছে তো কি সুন্দর ভাজা হচ্ছে। এই উচ্ছেগুলো খেতে দারুণ লাগে কিন্তু, কিন্তু উপকার কিছু নেই এত ভাজা উচ্ছেতে। তা কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, এতে ফোড়ন দেবো, মানে দিয়ে দিয়েছি অলরেডি একটু রাধ রাঁধুনি আর একটু সর্ষে আর তেজপাতা। আর এটা হচ্ছে লাউ, আর এর সাথে আছে হচ্ছে, না শুধু লাউই আছে, কিছু নেই এর সাথে। লাউটা আমি আলাদা সেদ্ধ করবো, লাউ অনেক সময় না সেদ্ধ হতে চায় না। এখানে আছে হচ্ছে পটল, ঝিঙে, গোল আলু, বরবটি, আর কিছু নেই এর সাথে। আর এটা রয়েছে সজনে ডাঁটা। সবজিগুলো এক এক করে বলবো কারণ নিজেই ভুলে গেছি। ওটা কাঁচকলা ছিল, এটা ছিল পেঁপে, ওটা বেগুন ছিল। আর এই যে সবজিগুলো, এখানে তো এটা সবজি না, বড়ি আর এটা ভাজা আছে। Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তা আজকে আমি কি বানাচ্ছি তোমরা হয়তো এতক্ষণে আইডিয়া করেই ফেলেছো যারা খুব ভালো রান্না করো। তা এটা আমি বানাচ্ছি নববর্ষের স্পেশাল, একদম পেট এই গরমে শরীর পেট মন সব ঠান্ডা রাখে। এটা রাঙা আলু রাখা সাদা শুক্তো, ঘটি বাঙালে যাচ্ছি না কিন্তু, এটা সাদা শুক্তো। তেল তো গরম হয়েই গেছে, এবার আমি তেলে দিয়ে দেবো। আমি অনেক সবজি না ভুলে গেছি, পরে মনে পড়েছে, ওগুলো পরে ভিডিও করেছি, পরেও আসছে আস্তে আস্তে একটা একটা করে সবজি, দুই একটা আছে এখনও। তা এতে দিয়ে দিলাম আমি ওই গোল আলু, পেঁপে, না পেঁপে দিইনি এখনও, গোল আলু, ঝিঙে, পটল, তারপরে বরবটি, এই কটা জিনিস আমি এখানে দিয়ে দিলাম। আর লাউটা তো আলাদা সেদ্ধ করে দেবো, আর সজনেটাও না হালকা আমি আলাদা সেদ্ধ করে নেবো, নাহলে এর সাথে দিলে না পুরো ঘাটা ঘাটা হয়ে যায়, খুলে যায়, ঠিক আমার ভালো লাগে না। তা তোমাদেরকে আরেকটা কথা আমি বলছি, প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে না সাবস্ক্রাইব করো, আর প্লিজ চ্যানেলটাকে লাইক কমেন্টস করো, আর বেশি বেশি করে শেয়ার করো, আর একটু ভিডিওগুলোকে দেখো, কারণ তোমাদের সাপোর্ট ভীষণ দরকার। তোমাদের সাপোর্ট ছাড়া আমি চলতে পারবো না। সবাইকে thank you যারা আমার ভিডিও দেখছো আর যারা সাবস্ক্রাইব করেছো, আগেও দেখেছো। এটা শিম ছিল, এটা ভুলে গিয়েছিলাম, শিম। আর এই যে এখানে লাউটা সেদ্ধ হয়ে গেছে। আর না না সরি, আমি লাউয়ের সাথে না পেঁপে দিয়েছি, লাউ আর পেঁপে একসাথে সেদ্ধ করা। তা এখানে তো মোটামুটি সবজিগুলোর সাথে আমি কেন এত তাড়াতাড়ি দিয়ে দিলাম হচ্ছে বড়িটা, এবারের বড়িটা না মা এনেছে, বড়িটা না একটু নরম হয় দেরিতে দেখছি। আর এটা এটা হচ্ছে দেখো আমি করে রেখেছি, এটা হচ্ছে পোস্ত আর নারকেলের একটা দুধ করে রেখেছি পুরো, তা মিক্সিতে এটাকে করে রেখেছি। এটা এখন একটু দেব, পরে আবার একটু আরেকটু দিয়ে দেবো। তা এটা দিয়ে দিলাম, মোটামুটি এটা দিয়ে ফুটতে শুরু করবে। আর এর মধ্যে কিন্তু আমি নুন দিয়ে দিয়েছি অলরেডি সব কিছুর সাথে, নুনটা তো ছিলই, নুনটা দেবে। আর মিষ্টিটা তোমাদের স্বাদ মতো দেবে, আমরা একটু মিষ্টি মিষ্টি হয় এটা তাই দিই আর কি। এই যে একটু দুধ দিয়ে দিলাম।
একটু মিষ্টি মিষ্টি করি বলে একটু মিষ্টিটা বেশি দিই, তোমরা মিষ্টি না দিলেও পারো, আবার যদি মিষ্টি খেয়েও থাকো একটু মিষ্টি দিতে পারো। নুনটা তো টেস্ট মতো দিয়েই দেবে। এই যে আমার রীতিমতো কিন্তু শুক্তো ফোটা আরম্ভ হয়ে গেছে। আর এটাতে যেটা হবে হচ্ছে, এই যে আমি সজনেগুলো একদম লাস্টে দেবো। সজনেগুলোতে জাস্ট একটা সিটি আনা, পুরো আনাই নেই, তাহলে পুরো খুলে গেলে ভালো লাগে না। আর একদম লাস্টে দিয়ে দিলাম ভাজা উচ্ছেগুলো। বড়িটা ওই জন্য আগে দিয়েছি, বড়িটা একটু নরম হয়ে ফুলতে দেরি হয় বলে, সেটা তোমরা বড়িটা বুঝে নেবে কেমন। অলরেডি আমার কিন্তু শুক্তো রেডি। এবার এর ওপরে কিন্তু একটু ঘি দিতে পারো তোমরা, ঘিটা দিলে কিন্তু আরও টেস্টটা, আমি ঘিটা দিচ্ছি না। তাহলে আবার কিছু তোমাদের সামনে আমি নিয়ে আসবো, যেটা মনে হয় তোমাদের সাথে শেয়ার করা মানে ভালো লাগে শেয়ার করতে, সেরকম কিছু নিয়ে আমি আবার আসবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো আর ভালো রেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্টস আর শেয়ার করো। আর সবাইকে শুভ নববর্ষের প্রণাম, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা ইন অ্যাডভান্স। টাটা।